আপেল কই মাম্মা? কোনটা আপেল? এটা আপেল? না, বলবে না, আর বলবে না। কোথায় প্লেন? ও বাবা, ওটা প্লেন। আর আপেল কই? আপেল দেখিয়ে দাও। অ্যাপেল, অ্যাপেল কোথায়? পেন, প্লেন বলো, প্লেন। আর অ্যাপেল কোথায়? অ্যাপেল, হ্যাঁ অ্যাপেল। আর প্লেন কোথায়?
B
plane, pen না প্লেন। এটা হুম ফুই ফুল।
B
আর হালুম কোথায়? হালুম ওই যে এখানে হালুম, বাবা হালুম।
O
হ্যাঁ আলমারিতেও হালুম আছে, এখানেও হালুম আছে, হালুম, তাই না?
M
হ্যাঁ আম, আম এখানে নেই, অন্যদিকে আছে।
I B
মা। আর পাশেরটা কি? স্পার্কি, স্পা, ডগি। হ্যাঁ বাবা,
D
ওই সব নিজে নিজের মতো বলে যাচ্ছে, আর নিজে নিজের মতো বলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে বাবারে বাবারে, বই নিয়ে ঘোরাঘুরি করছে আর একজন। হ্যাঁ হ্যাঁ তাই তো, বাবা পড়ো। কি করছিস বাবারে? বই আই ঘুম করবি নাকি তুই? ওমা বলছে ঠেলা, আই ঘুম করছে। উঠে পড়ো, উঠে পড়ো, শোয় না মেঝেতে, শোয় না মাম্মা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, মাটিতে শুতে নেই। ওঠো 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 ওঠো, দেখি তো, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আরে এরম করতে নেই, ওঠো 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 ওঠো। আম্মুনি মুনিয়া মুই, এই যাবো না, ওঠ তুই, ওঠো বাবা, ভালো মেয়ে, আমাদের লক্ষ্মী মেয়ে, ওঠো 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 ওঠো। উঠে পড়ো, ওলে বাবা রে, উঠে পড়ো। ও তো তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, মাটিতে শোয় না। ওরে বাবা রে, বিছানায় শো, বিছানায়। আচ্ছা বিছানায় শোবো তো আমরা। ওদের ম্যাও এসছে, চ চ চ আমরা যাবো, চল চলো চলো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, এই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, এই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। চলো চলো চলো, আর আই ঘুম করে না, মাটিতে শুতে নেই মাম্মা, চলো চলো। আর সরো, সবাই বলবে কত দুষ্টু মেয়ে, ঠান্ডার মধ্যে মাটিতে শুয়ে পড়ছে। ও তো ও তো ও তো ও তো ও তো চিৎকার করছে দেখেছো কি চিৎকার? হ্যাঁ গলা ফাটিয়ে চিৎকার করে, গলা ফাটিয়ে চিৎকার করে, গলা ফাটিয়ে চিৎকার করে এই মেয়েটা, এই মেয়েটা। এ এ কেলে মাউয়ের ঘাট।